গাড়ি চালাচ্ছে জোরে,
100-র উপরে চলে।
রাস্তা থেকে সরে আসো, আজকের দিনে রাস্তা থেকে সরে আসো। তো বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা আজকে কোরবানির ঈদ, ঈদের দিন, সবাইকে জানাই ঈদ মুবারক। তো বন্ধুরা এখন আমি আছি চুরিখালিতে। এখানেই আমি অনেকক্ষণ মানে দাঁড়িয়ে থাকি, সকালে বিকালে এসে এখানে মাঝে মাঝে এসে দাঁড়িয়ে থাকি। তো আমার অনেক বন্ধুরা অনেক দূরে ঘুরতে গিয়েছে, অনেক দূর দূরান্তে ঘুরতে গিয়েছে, কিন্তু আমার যাওয়া হয়নি। আমি যাইনি কারণ হচ্ছে এই গরমে আমি কোথাও যেতে পারবো না। সে আপনাদেরকে ভিডিও বা গ্রাম বাংলা হোক বা শহর অঞ্চল হোক সে পরে দেখানো যাবে। এই গরমে গিয়ে আর কোথাও যাচ্ছি না, তো সেই জন্য কোথাও যাওয়া হয়নি। তো এখন আমি যেখানে আছি এখানকার আশেপাশের জায়গাগুলো একটু ঘুরে দেখাবো। আর পাশে একটা জায়গা আছে গোয়াস বলে, তো সেইখানেও একটু যাবো ভাবছি। যদি মন চাই তাহলে অবশ্যই যাবো, আর যদি মন না চাই তাহলে আর যাবো না। তো এই যে দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে গাড়িগুলো আসছে, তো প্রত্যেকের কাছেই দেখতে পাচ্ছেন এই যে মোটরসাইকেলে করে সব ভাই একটা করে ব্যাগ আছে, একটা না তিন চারটে করে ব্যাগ আছে। এই ব্যাগ নিয়ে সবাই ঘুরতে চলে যাচ্ছে তার আত্মীয়র বাড়িতে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কত গাড়ি যাচ্ছে আর কত জোরে যাচ্ছে দেখেন। তো এখান থেকে একটু অন্য জায়গায় যাব এবার, দেখি এক জায়গায় দাঁড়িয়ে থাকতে আর ভালো লাগছে না। তো বন্ধুরা মানে যেখানে যাবো ভাবছিলাম যে গোয়াসে, সেখানে কিন্তু মানে এখন কিন্তু পুলিশ থাকছে। হ্যাঁ, মানে কি হয়েছে এর আগে আমি এখানে একটা চাচারা বসে আছে, একটা ভাই বসে আছে, দুটো ভাই। তো তারা বলছে যে গোয়াসে মানে আমি যেখানে যাবো ভাবছি গোয়াসের সেই ব্রিজে এখন আর সেরকম ভিড় টিড় হয় না, কারণ পুলিশ থাকে সেই জন্য মানে আর সেরকম কিছু হয় না, পুলিশরা হতে দেয় না। কারণ ওখানে এর আগে ঝামেলা টামেলা হয়েছিল নাকি এর আগে?
ঝামেলা হয়নি, কিন্তু এমনি ভিড় ভাট্টা বেশি হয়
হ্যাঁ, ভিড় ভাট্টার জন্য ওখানে অ্যাক্সিডেন্ট ফ্যাক্সিডেন্ট ঘটে, ওই জন্য বারবার থেকে মাইকিং করে নিষেধ করে দেয় বারবার
ওই জন্যই। তাহলে তো ওদিকে তার মানে তো ওদিকে গিয়ে এখন কোনো কাজ নাই,
না, এখন লোকজন এমনি পার্কিং এর জন্য সন্ধ্যার পরে অনেকে গিয়ে বসে 5 জন 10 জন, তাছাড়া এখন না।
এমনি বাতাস খাওয়ার জন্যে।
হ্যাঁ এমনি, তাছাড়া এমনি ওসব ভিড় ভাট্টা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিক দিয়ে চলে যাবো। বারবাকপুর বলে একটা গ্রাম আছে, সেই গ্রামের ভিতর দিয়ে
বারবাকপুরে
ভেঙে ফেলবে সেরকম মনে হচ্ছে।
কোথায় গেছিলি?
তাহলে তো মরবে, তাহলে তো মরবে।
হ্যাঁ হ্যাঁ, এইভাবে চালালে তো মরবে,
হ্যাঁ,
মানে হাতে যত জোর আছে সব দিচ্ছে।
নিয়ম 40 থেকে 50,
হ্যাঁ, আমি চালাই 30, 32, 40, সময় 60-এ যাই সময়, কিন্তু কখন মানে একটু ফাঁকা মাঠ ফাঁকাই।
ওই ঠিক। ফাঁকা এরিয়া পেনু কেউ নাই থেকে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, তবুও ভয় লাগে যে কুকুর মেকুর আসবে নাকি, শিয়াল আসবে নাকি। হ্যাঁ, তো ভাইরা এখন চলে যাচ্ছে। যা ভাই, ভালো থেকো, আবার দেখা হবে ইনশাল্লাহ। হ্যাঁ
আমি বসে।
আচ্ছা যাবো ভাই, যাবো। মানে 3 দিনকার দুধ সবাই খেয়ে এমনি দিয়ে দিয়েছেন?
পাড়াতে
ভালোই,
আমি বছর বছর দিই,
সবাইকে দেন।
আমি পয়সা পয়সা নিই না। 6-7 কেজি করে 8-10 কেজি করে দুধ হয়।
মানে ঈদের সময় সব দিয়ে দেন?
হ্যাঁ, আর এমনি কেউ যদি বলে ভালো মন্দ খাবো, বাড়িতে মানুষ এসছে, আমার অর্ডার আছে দুধের,
হ্যাঁ হ্যাঁ, দিয়ে দাও, দিয়ে দাও।
আমাকে হলেই না।
হ্যাঁ, একটা পিসই দেয় না। হ্যাঁ,
না, এটা করেছিল ধরো বারাক করে বারে কোনটাকে, আর ওইটি ওই মিস্ত্রি।
এটা তো একটু সঠিক করা, না বলেন। হুম হুম, আগে খেলা ভালো খেলেছি, এখন
আমি দিলাম না,
আল্লাহ রহম করবে কি করি, মানুষ ব্যবহার খারাপ হয়ে গেছে।
মানুষ ব্যবহার খারাপ হয়ে গেছে,
করে। হ্যাঁ, দাউলি যদি ভাঙে আমি কিন্তু কিনে দেবো, এই গড়ি নেবো।
ভাঙবে না আমার আছে এখন।
মানে এই গাছটা, এই ডালটা মানে ডালটা ভালো নরম, কে যাবে এই রোদে ঘুরতে বলেন চাচা?
মরবে খুব আজ মেলা মানুষ মরবে।
আজকে মরবে বেলা মানুষ মরবে তো অবশ্যই।
মরবে
গাড়ি চালাচ্ছে জোরে।
100-র উপরে তুলে, 100 উপরে তুলে।
হুম হুম,
আর বোনের ছেলের ছেলে এখানে বসে আছে, একটু একজনও বসে আছে।
ঠান্ডা হবে না না? তাই গো। তো এখন মাঠের ওইদিকে ছিলাম আমরা, মাঠের ওইদিক থেকে এই ছোট ভাইদের সাথে চলে আসলাম এইখানে। ছোট ভাইদের সাথে। তো এখনো গরম গরম বেড়েছে বলো?
হ্যাঁ, এখনো গরম না,
হালকা।
হালকাই গরম।
এটা একটা স্কুল, প্রাথমিক বিদ্যালয়, গোড়ভাঙা প্রাথমিক বিদ্যালয়। তো আমার সাথে এই দুই ভাই অনেকক্ষণ ছিল, সেই মাঠের ওই দিক থেকে আসলো, তো ভাইয়ের এখন চলে যাচ্ছে। তো তোমাদের নামগুলো আমার জিজ্ঞাসা করা হয়নি, তোমার নাম কি?
রাজ শেখ।
হ্যাঁ, রাজ, সে রাজ, তাই তো?
রাজ।
আর তোমার নাম কি?
আমার নাম আব্দুল গাফফার মালিক।
এই তো ভালো আছে, এই দাঁড়িয়ে আছি গো। হ্যাঁ, তোমার নাম?
আমার নাম আব্দুল গাফফার মালিক।
আব্দুল গাফফার মালিক। হ্যাঁ ঠিক আছে, যাও, এদিক দিয়ে যাবো নাকি?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, যাও, আবার পরে কোনোদিন দেখা হবে। আচ্ছা ভাই যাও।
থাকেন
হ্যাঁ ভাই, হ্যাঁ।
চলে।
তো এই যে এরা এসেছিল এই টুকটুকি করে, হ্যাঁ এখানে সব বক্স টক্স ফিট করা আছে, ওরা এখন চলে গেল। কালকে এখানে আরো বেশি ভিড় হবে, এই রাস্তায় আরো বেশি ভিড় হবে। চালাসনি বাবু, চালাসনি, মোটরসাইকেল চালাসনি। তো এখানে একজন ছেলে স্কেটিং নিয়ে চলে এসছে, স্কেটিং আবার সাইকেলে এসছে। এই যে সাইকেল কার? তোমারই সাইকেল? তো স্কেটিং যে চালাবা কিভাবে? সাইকেল চালাবা কিভাবে? ওটা খুলছো, খুলি চালাচ্ছ নাকি? সাইকেল আসছে, সাইকেল মোটরসাইকেল চালাবা না।
বসবে কেন?
ও বাপরে, হত করে চলে যাচ্ছে গাড়ি একবারে। কি করছো, খুলছো নাকি না টাইট করছো? রাস্তা থেকে সরে আসো, আজকের দিনে রাস্তা থেকে সরে আসো, রাস্তা থেকে সরে আসো, অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আজকের দিনে এইসব করো না, এই ভিড় ভাট্টা রাস্তাতে আব্বা মা কাঁদবে সারাদিন, মানে সারা জীবন কাঁদবে তোমার জন্যে। আজকে এই করো না।
বাহ বাহ বাহ, ও করো না বাবু, ও করো না, আজকে ও করো না, আজকে ও করো না, চলে আসো চলে আসো চলে আসো, ও করো না।
বাড়ি কোথায় তো?
ঈদের দিন এক করো না। বাড়ি কোথায় তোমার?
বাড়ি গোপালনগর।
গোপালনগরে। তবে বাড়ি যাও, বাড়ি যাও, এ করো না, যাও।
পাড়া কাছে।
এ খুব খারাপ জিনিস জানো তো, এ খুব খারাপ জিনিস, হাত তো ভেঙে যাবে একবারে।
হাতটা ভেঙে যাবে।
হ্যাঁ এই তো ভাই। তো বন্ধুরা দেখলেন যে কি পরিমাণ গাড়ি যাচ্ছে। তো আজকে হচ্ছে ঈদের দিন, তো আজকে তো সব মানে সব এখানে ওখানে যাচ্ছে আত্মীয়র বাড়িতে।
তো সবাই বলছে আগামীকাল মানে ঈদের পরের দিন সব থেকে বেশি ভিড় হবে, আরও বেশি ভিড় হবে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকুন বন্ধুরা।